ও গো মা হাওয়া আর বাপ আদম দুনিয়ায় রাখে যখন প্রথম কদম, তারা দুনিয়ায় পড়ে কাঁদে সেজদাতে, কোন ফেরেশতা আসে না তাদের খবর নিতে। কেন? তাদের না ছিল বাপার না ছিল মা, এতিম হয়ে এলো হাওয়া আদম দুজনা। ভুল করে তারা খেয়েছিল গন্ধম, সেই ভুলের সাজা পেল যে হাওয়া আদম। মা হাওয়া আর বাপ আদম। হাওয়া আদমকে আমার আল্লাহ জান্নাত থেকে নিয়ে দুনিয়ায় যখন ফেলে দিল, জান্নাত থেকে ফেললো দুজনকে, দুজন দু জায়গায় চলে গিয়েছিল। আদম গিয়ে পড়েছিল শ্রীলঙ্কাতে, আর হাওয়া পড়েছিল আরবের মধ্যে জেদ্দা বলে একটি জায়গায়। হাওয়া আদম জান্নাতে তারা দুজন একসাথে থাকতো, দুনিয়ায় তারা আলাদা পড়েছে, যার কারণে কেউ কাউকে খুঁজে পাচ্ছে না। তারা তিনশো বছর দুজন দুজনকে খুঁজেছে। কারণ অনেকের মনে প্রশ্ন থাকবে, তিনশো বছর মানুষ বাঁচে? হ্যাঁ, আমার আল্লাহ আদমের হায়াত দিয়েছিলেন এক হাজার বছর। তাই হাওয়া এবং আদম দুজন দুজনকে তিনশো বছর ধরে খুঁজলো। তারপর যখন তারা দুজন দুজনার দেখা হলো, কি ঘটলো শুনুন। ওগো দুজন দুজনকে খুঁজে বেড়ায় তিনশো বছর ধরে, অবশেষে দেখা হলো আরাফাতের ধারে। দুজন দুজনকে যখন দেখা পায়, একে অপরকে জড়িয়ে ধরে তারা কাঁদে দুজনায়। আর তখন যখন হলো তাদের মিল, নেমে এলো ওগো তখন যা ওগো যখন হলো তাদের মিল, নেমে এলো জিবরিল, দেখে দূরে কাঁদে শয়তান আজাজিল। আর জিবরিল আমিন তখন তাদের দুজনকে ধরে বলে, ধরে আদম হাওয়ার দুই হাত জিবরিল দিল সুসংবাদ, তোমাদের ক্ষমা করেছে আল্লাহ, তবে এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, জোড়া জোড়া ছেলে মেয়ে সন্তান তোমরা পাবে, এই দুনিয়াতে মানব জাতি শুরু হবে, জিবরিল আমিন আদম হাওয়াকে বলল, এই দুনিয়াতে মানব জাতি শুরু হবে, তোমরা সবার তোমরা সবার মা বাপ হবে। শুনে আদম হাওয়া সেজদায় ঝুঁকলো, তখন শুরু হলো আদম হাওয়ার এক নতুন জীবন। মা হাওয়া আর বাপ আদম। হাওয়া আদমকে আমার আল্লাহ জান্নাত থেকে নিয়ে দুনিয়ায় ফেলে দিল। তারা দুনিয়ায় পড়ে তাদের ভালো লাগছিল না, তাদের এই দুনিয়ার হাওয়া পানি কিছু ভালো লাগছে না, তারা জান্নাতে আবার ফিরে যেতে চাইছিল। কিন্তু জিবরিল আমিন আল এসে বলল, এই হাওয়া এই আদম, তোমাদেরকে এই দুনিয়ার মধ্যে থাকতে হবে, আল্লাহ আর তোমাদের জান্নাতে নেবে না। তবে তোমাদের দুজনার এই জান্নাতে বিয়ে দেয়া, এই দুনিয়ায় বিয়ে দেয়া হলো, আর তোমাদের যত বাচ্চা হবে সব জোড়া জোড়া হবে। হাওয়া আদমের সর্বপ্রথম এক জোড়া বাচ্চা গর্ভে এসেছিল, যার মধ্যে একটা ছেলে একটা মেয়ে ছিল। ছেলেটার নাম ছিল হাবিল এবং মেয়েটার নাম ছিল সুমাইয়া। আবার দশ মাস দশ দিন পরে হাওয়ার গর্ভে আবার এক জোড়া বাচ্চা এলো, তাতেও ছিল একটা ছেলে একটা মেয়ে। ছেলেটার নাম ছিল কাবিল আর মেয়েটার নাম ছিল আকলিমা। হাওয়া আদমের দুই ছেলে দুই মেয়ে, তারা যখন বড় হলো কি হলো শুনুন। ওগো মা হাওয়ার গর্ভে জোড়া জোড়া সন্তান এলো, এক ছেলের সাথে এক মেয়ে জন্ম নিল। আকলিমা সুমাইয়া আর হাবিল কাবিল, চারজনের চার নাম রাখা হলো। চারজন বড় হলো, তারা যৌবন পেল, তাদের বিয়ে দিতে হবে খোদার হুকুম এলো। তাদের কেমন ভাবে বিয়ে হবে? বড় ভাইয়ের সাথে ছোট বোনের বিয়ে, ছোট বোনের সাথে ওগো বড় ভাইয়ের সাথে ছোট বোনের বিয়ে, ছোট ভাইয়ের সাথে বড় বোনের ঠিকই হলো। তারা নিজেরা ভাই বোন ছিল, দুনিয়ায় আর ছেলে মেয়ে ছিল না, সুতরাং তাদের মধ্যেই বিয়ে হবে ঠিক হয়েছিল। একই গর্ভে থাকা দুজনার বিয়ে সম্ভব নয়। হাওয়া এবং আদম তাদের দুটো ছেলের দুটো মেয়েকে বড় জোড়ার ছেলের সঙ্গে ছোট জোড়ার মেয়ের বিয়ে ঠিক করলো, আর ছোট জোড়ার ছেলের সঙ্গে বড় জোড়ার মেয়ের। কিন্তু হাওয়া আদমের দুটো মেয়ে ছিল দুরকম দেখতে, একজন ছিল কালো বেঁটে, দেখতে ভালো ছিল না, আর একজন ছিল লম্বা ফর্সা রূপসী। হাওয়া আদমের এই ফর্সা মেয়েটাকে দুজনেই বিয়ে করতে চাচ্ছিল, কালোটাকে কেউ সেদিন বিয়ে করতে চাচ্ছিল না। কিন্তু তারপর কি হয় শুনুন।
ও গো হাবিল কাবিলের সেই দুটি বোন, রূপে গুণে ছিল দুজন দুরকম। হাবিল যে সুন্দরী বোনকে পাবে, কাবিল দাবি করে চাইছে তাকে। আদম হাওয়া ভাবে কি হবে এখন, আসমান থেকে খবর এক এলো তখন। মা হাওয়া আর বাপ আদম। হাবিল কাবিলের দুজন একটাই মেয়েকে বিয়ে করবে বলে, এ বলে আমি ফর্সাটাকেই বিয়ে করব, ও বলে আমি ফর্সাটাকেই বিয়ে করব। হাওয়া আদম তখন চিন্তায় পড়ে গেল। দুজন তখন আল্লাহকে জানালো, ও গো আল্লাহ, আপনি আমার দুটো মেয়েকে দুরকম বানালেন কেন? আমার দুটো ছেলে এই একটাই মেয়েকে বিয়ে করবে বলছে। আমার আল্লাহ হাওয়া আদমকে বলে, এই হাওয়া আদম, তোমরা চিন্তা করো না, আমি তোমার দুটো ছেলের পরীক্ষা নেব, আর আমার পরীক্ষায় যে পাশ করবে সেই ওই সুন্দরী মেয়েটাকে বিয়ে করবে। কিন্তু তারপর কি ঘটে শুনুন। ও গো হাবিল কাবিলের পরীক্ষা হবে, সেই পরীক্ষা স্বয়ং মোর আল্লাহ নেবে। দুই ভাই সেদিন খোদার কাছে পরীক্ষা দিল, শুধু হাবিলের পরীক্ষায় খোদা রাজি হলো। আর তখন তখন শয়তান এলো, কাবিলকে বুদ্ধি দিল, যদি সুন্দরী বউ চাও, যদি সুন্দরী বউ চাও, হাবিলকে মেরে ফেলো। আর শয়তানের ছলনা কাবিল সেদিন বুঝলো না, নিজের মায়ের পেটের ভাইকে জবাই করে দিল দেখো না। আর খুন করে কাবিলের, ও গো খুন করে কাবিলের যখন ভাঙিল ভুল, ভাবে কি করে মেটাবো সেই ভুলের মাসুল। হাবিলের লাশ কাবিল কেমন করবে গোপন। নিজের ভাইকে নিজের হাতে জবাই করেছে, যদি তাদের বাপ মা দেখে নেয় তাদের খারাপ ভাববে। তার জন্যে ভাইয়ের লাশকে গোপন করার জন্যে কি করবে বুঝে উঠতে পারছিল না। তখন দেখলো দূরে মরুভূমির বুকে দুটো কাক নিজেদের মধ্যে মারপিট করতে করতে, খোঁপাখুঁপি করতে করতে একটা কাক মরে গেল। সেই মরা কাককে এক জায়গাতে অনেকটা মাটি খুলে গর্ত করে তার মধ্যে ঠোঁট দিয়ে টেনে টেনে মরা কাকটাকে ফেলে আবার পা দিয়ে মাটি চাপা দিল। সেদিন সেই কাককে দেখে কি করে, ও গো হাবিলের লাশ কাবিল কেমন করবে গোপন, দেখে এক কাক এসে মাটি খোঁড়ে সামনে তখন, ওই কাক এক মরা কাককে মাটি চাপা দেয়। তা দেখে কাবিল কবর দেওয়ার বুদ্ধি পায়। মা হাওয়া আর বাপ আদম।
সেদিন সেই কাককে দেখে, কাক যেমন একটা কাককে নিজের মাটি চাপা দিয়েছিল গর্ত করে, সেদিন কাবিলও নিজের ভাইকে একটা গর্ত খুলে, যাকে আমরা এখন কবর বলে থাকি, সেদিন সেইভাবে কবর দিয়েছিল। তারপর বলছে দেখুন, ওগো সাথে সাথে কাবিল এক কবর খুলে নেয়, নিজের ভাইকে সেই কবরে দাফন করে নেয়, নিজের ভাইকে সেই কবরে দাফন করে দেয়। কোন মানুষ মরার ছিল সেদিন প্রথম ঘটনা, তার আগে কেউ মরেনি, কোনো কবর ছিল না। আর ভাইয়ের শোকে কাবিল যখন কাঁদতে থাকে, শয়তান এসে তখন আবার বলে তাকে, কি বলে? বলে যে পড়ে আমার ফাঁদে সে চিরকাল কাঁদে। আদম হাওয়া এ কথা কি বলে যায়নি তোমাকে? কেন ওই জান্নাতে তাদের আমি ধোকা দিয়ে। সেদিন শয়তান বলেছিল, ওই জান্নাতে তাদের আমি ধোকা দিয়ে গন্ধম খাইয়েছিলাম তাদের ভুল বুঝিয়ে। তাই শেষে কথা বলি ওরে কাবিল শোন, আমি শয়তান কারো কোনোদিনই হব না আপন। এই ঘটনা থেকে শিক্ষা নাও ইবনে আদম, শয়তান থেকে সাবধান থেকো তুমি তানবীর কালাম। মা হাওয়া আর বাপ আদম, মা হাওয়া আর বাপ আদম।